আজকের আলোচ্য বিষয়, কেউ যখন ভগবানকে খুব মানে বা বিশ্বাস করে, তথাপিও ভগবান তার মনোবাসনা অনেক সময় কেন পূরণ করেন না?
রাধে রাধে। সকলকে জানাই শ্রীকথা প্রবাহধারা ইউটিউব চ্যানেলে স্বাগতম।
যখন কারোর মনে এই ভাবনা আসবে যে ভগবানকে মানার পরও বাসনা বা ইচ্ছা পূরণ হলো না, তবে জানবে ভগবানকে মানাই হয়নি। প্রকৃতপক্ষে এটি নিজের কামনা বাসনাকে চরিতার্থ করার জন্য শুধু কিছু কর্ম হয়েছে, অর্থাৎ কামনা বাসনাকে মানা হয়েছে, ভগবানকে মানা হয়নি। আমি লাগাচ্ছি তেঁতুল গাছ আর তার কাছ থেকে চাচ্ছি মিষ্টি আপেল। এটা অসম্ভব, কোনোদিন সম্ভব নয়। অনন্ত জন্ম ধরে যে অধর্মাচরণ, কুকর্ম, পাপ করছি আমরা বা করে এসেছি, সেই পাপ কোথায় যাবে? সামান্য একটু প্রদীপ ধূপ জ্বালালেই হয়ে গেল আমাদের পুণ্যকর্ম, হয়ে গেল আমাদের ভক্তি। এই হচ্ছে আমাদের মনের ভাব। এর থেকে স্পষ্ট যে ভগবানকে মানাই হলো না। মাতা পিতা কি কোনো শ্রদ্ধা বা অশ্রদ্ধার বিষয়? না। মাতা পিতার সঙ্গে সন্তানের যেমন নিঃস্বার্থ নিবিড় পরম পবিত্র সম্পর্ক, ভগবানের সঙ্গেও ঠিক তদ্রূপ নিঃস্বার্থ প্রেমের সম্পর্ক। অতএব আমাদের সম্পর্ক কামনা বাসনা ভোগের সাথে হয়েছে, ভগবানের সাথে সম্পর্ক প্রেমের হয়ে উঠতে পারেনি। কামনা পূরণ হলেই, বেশি বেশি ভোগ করতে পারলেই বলি হ্যাঁ হ্যাঁ ভগবান ঠিক আছেন, ভগবানের কত কৃপা দেখো। আবার যেই কামনা অপূর্তি হচ্ছে বা কামনা পূরণ হচ্ছে না, কর্মের ফলে, আমার নিজ কর্মের ফলে দুঃখ পাচ্ছি, তখনই আমরা সেই ভগবানের ওপরই দোষ দিচ্ছি। কোথায় ভগবান, হে ভগবান তুমি আমার প্রতি এমনভাবে নির্দয় কেন হলে, কেন এরকম করলে ভগবান আমার প্রতি? দেখুন কতটা বিচিত্র আমরা মানব। অর্থাৎ ভালোভাবে বুঝতে হবে, প্রকৃতপক্ষে আমরা যেখানে অবস্থান করছি এটি হচ্ছে মৃত্যুলোক বা কর্মভূমি। অর্থাৎ যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ আমি যে কর্ম করব সেই ফলই আমাকে ভোগ করতেই হবে। যেমন আমি তেঁতুল গাছ লাগালে আমাকে তেঁতুলই ভোগ করতে হবে, মিষ্টি আপেল পাবো না।